এই নারীরাই পারবে ইনশাআল্লাহ এই ধানের শীষকে বিজয়ী করে আবার আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করতে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে বাংলাদেশে নারী শিক্ষার এক শুরু হয়েছিল। সেদিন তার আমলে প্রথম বিনা বেতনে অধ্যয়ন এবং শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু হয়েছিল, যা পরবর্তীতে বাংলাদেশের একটি রোল মডেল হিসেবে বহু দেশ গ্রহণ করেছিল এবং তা এখনো অনেক দেশে চালু হয়েছে। তারেক রহমান সাহেব যে কটি পরিকল্পনা হাতে নিয়েছেন, তার মধ্যে বাংলাদেশে নারীদের নামে, মহিলা প্রধানের নামে একটি করে কার্ড প্রথা চালু হবে এবং বিশেষ বিশেষ সংস্থাতে নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে পদায়নে। আমার আন্তরিক বিশ্বাস এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে আমি বিশ্বাস করি, আগামী নির্বাচনে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমরা যে নির্বাচনের আশা করছি, স্বপ্ন দেখছি, তাতে এই নারীরাই পারবে ইনশাআল্লাহ এই ধানের শীষকে বিজয়ী করে আবার আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করতে এবং এবং সেই নারী জাগরণকে আরো সচল করতে এবং অগ্রসর করতে। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই এবং আমাদের অক্ষমতাকে আপনারা ভুল হিসেবে দেখবেন না যে এত নারী হয়েছেন আপনারা, আমরা আসলে বুঝতে পারি নাই, যা তাহলে হয়তো সভাপতি সাহেব জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, আপনারা জানেন উনি বরিশাল পাঁচ সদরের জন্য বিএনপির মনো প্রত্যাশা করছেন, মনোনয়ন প্রত্যাশিত একজন প্রার্থী। আমার আশা মা বোনরা দোয়া করবেন, যার মাধ্যমে দেশে, অঞ্চলে এবং জনগণের কল্যাণ হবে। আল্লাহ যেন আমাদের সেই প্রার্থীকে নির্বাচিত করেন। আমি আবারও আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্য ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা করবে। আমি অনেকদিন মাইকের সামনে আসি নাই। আল্লাহ আমাদের সবার সহায় হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।